প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা পরম দলের আশীর্বাদের সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন বিষয় নিয়ে ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য তৈরি করলাম। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের যে বিষয়টি হচ্ছে গৃহে টাকা কিভাবে আসবে সে বিষয়ে আলোচনা করব। তাই আর বিশেষ কিছু না বলে মূল আলোচনা শুরু করছি। হরে কৃষ্ণ। গৃহে টাকা বৃদ্ধির জন্য কি কি করণীয়? কথায় আছে আমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি বেশ কিছুটা নির্ভর করে আমাদের বাসস্থানের বাস্তুর উপর। এই বাস্তুশাস্ত্র কিন্তু এক ধরনের বিজ্ঞান যা আমাদের বাসস্থানের সঠিক নির্মাণকে নির্ধারিত করে এবং এর সাথেই জড়িয়ে পড়ে আমাদের ভালো থাকা বা মন্দ থাকা। বাড়ির বাস্তু সঠিক হলে কিন্তু আমাদের ভাগ্য ফিরে আসতে পারে, যেমন পুরনো জমে থাকা কাজের সহজেই নিষ্পত্তি, রোগ মুক্তি, অর্থের আগমন এবং গমন, এই দুই কিন্তু এই বাস্তুর উপর নির্ভর করে। তাই অনেকেই কিন্তু এই বাস্তুশাস্ত্রের নিয়ম মেনেই নিজেদের বাড়ি তৈরি করে। আজকে তাই আমি আপনাদের জানাবো কয়েকটি বাস্তু টিপস যা মানলে কিন্তু আপনার ঘরে অর্থের আগমন ঘটবে বা ধনসম্পদের বৃদ্ধি হবে। দেরি না করে তাই চটপট জেনে নিন নিজের বাড়িকে বাস্তুমতে ঠিক কিভাবে সাজালে কুবের দেবতা সন্তুষ্ট হবেন এবং আপনার গৃহে ধনের আগমন ঘটবে। সে বিষয়ে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এক, মানি প্ল্যান্ট। বাস্তু অনুযায়ী মানি প্ল্যান্ট ঘরে থাকলে তা অর্থের বৃদ্ধি ঘটায় এবং আপনার কেরিয়ারের পদোন্নতি ঘটায়। তাই আপনার ঘরের উত্তর দিকে একটি সবুজ পাত্রে মানি প্ল্যান্টকে রাখুন। এছাড়া আপনি ঘরের উত্তর কোণে যে কোনো ধরনের শেডট্রি ঝুলিয়েও রাখতে পারেন। মানি প্ল্যান্ট কিন্তু সহজেই পেয়ে যাবেন অনলাইনে। দুই, সুন্দর এন্ট্রান্স। আপনার ঘরের প্রবেশের পথ বা এন্ট্রান্সকে সুন্দর করে সাজান। এতে কিন্তু আপনার গৃহে কুবের দেবতার আগমন ঘটে। গৃহে প্রবেশের পথ সবসময় পরিষ্কার এবং সাজানো থাকা জরুরি। তিন, রান্নাঘর। আপনার রান্নাঘর যেন ঘরের পূর্ব দিকে বা দক্ষিণ পূর্ব দিকে হয় এবং রান্নাঘরের রং হালকা লাল, কমলা এবং গোলাপি হলে খুব ভালো। বসার ঘর বা ড্রয়িং রুম ঘরের উত্তর দিকে হলে তা অত্যন্ত উপযোগী অর্থ আগমনের জন্য। চার, আলমারি রাখার উপযুক্ত স্থান। আপনার লকার বা আলমারি যেখানে আপনার টাকা থাকে সেই স্থান হওয়া উচিত ঘরের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দেওয়াল ঘেঁষে, যাতে উত্তর দিকটি খোলা থাকে। উত্তর দিক যদি খোলা থাকে তাহলে তা খুব ভালো অর্থের আগমনের জন্য, কারণ উত্তর দিক হল ধন দেবতা কুবেরের আগমনের দিক। তাই এই দিকে আলমারিটি রাখলে আপনার অর্থের আগমন বৃদ্ধি পাবে। পাঁচ, আয়নার অবস্থান। আপনার আলমারি বা লকার যেদিকে অবস্থিত চেষ্টা করুন তার উল্টো দিকে আপনার ড্রেসিং টেবিল বা একটি আয়না রাখতে। এতে ওই আয়নায় আলমারির প্রতিচ্ছবি দেখা যাবে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এর ফলে আপনার সম্পত্তি দ্বিগুণ হবে। ছয়, দরজা এবং জানলা পরিষ্কার রাখুন। সবসময় চেষ্টা করতে হবে যাতে ঘরের দরজা এবং জানলা যেন যত সম্ভব খোলা থাকে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এছাড়া আপনার ঘর বাড়ি, বিশেষ করে রান্নাঘর এবং বসার ঘরকে পরিচ্ছন্ন রাখুন। তা না হলে কিন্তু অর্থের আগমনে বাধা আসে।
সাত, ছাদের স্লোপ। সব সময় চেষ্টা করুন যাতে আপনার বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের ছাদ যেন উত্তর পূর্ব দিকের ছাদের তুলনায় বেশি উঁচু হয়। অর্থাৎ বাড়ি এমনভাবে তৈরি করতে হবে যাতে তা দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে ঢালু হয়। এতেও কিন্তু ঘরে অর্থের আগমন ভালো হয়। এই কটি নিয়ম মূলত বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার ঘরে অর্থের আগমন ঘটায়। তবে শুধু বাস্তুশাস্ত্রের উপর আপনার ধন সম্পত্তি আগমনের ভার ছেড়ে দিয়ে নিশ্চিতে ঘরে বসে থাকবেন না যেন, কারণ বাস্তুশাস্ত্রের থেকেও অর্থের আগমনের জন্য যা প্রয়োজন তা হল আপনার মনের ইচ্ছে এবং আপনার সৎ পরিশ্রম। এই দুটি এবং তার সাথে বাস্তু টিপস মেনে চললেই কিন্তু তবেই আপনার গৃহ সুখ এবং সম্পদে পূর্ণ থাকবে। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে পুরো বিষয়টি বিস্তারিতভাবে বুঝতে পেরেছি। তাই শুধু ভাগ্যের উপর নির্ভর না করে সৎ পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্যকে পরিবর্তন করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি কাজ শেষ করলাম। সবাইকে হরে কৃষ্ণ, ধন্যবাদ।